সূর্যটা দেখেন বন্ধুরা, জাস্ট ওয়াও। সর্ষে ফুলের সৌন্দর্যটা আসলেই অন্য লেভেলের বন্ধুরা, জাস্ট অসাধারণ। দেখছো, ক্যামেরা দেখে সামনেও আসে না। অবশ্যই একদিন আমার চ্যানেলটাও বড় হবে, ইচ্ছে আছে অনেক দূর যাবার। ঘড়িতে বাজে 7:31। কথা ছিল 7টা বাজে বেরোয়ার, 7:30 বেজে গেল। মামা যাই গে ভাইয়া, গেলাম। আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পরম করুণাময় আল্লাহর নামে শুরু করে দিলাম। চলে যাচ্ছি ঢাকা। বের হওয়ার কথা ছিল যে 6টা বাজে বের হয়ে যাব, কিন্তু যে পরিমাণ কুয়াশা, এই 6টা বাজে বেরোনো অসম্ভব। প্লাস ওদের সামনের রাস্তাটা একটু ন্যারো, যার কারণে আর বেশি রিস্ক নিলাম না। চিন্তা করলাম একটু আর একটু কুয়াশাটা কমুক, দেন বের হই। সবসময় যেখানেই যাই যেতে ভালো লাগে, কিন্তু ব্যাক করার সময় কেন জানি মনটা একটু খারাপ হয়ে যায়। এটা আমার সাথে হয়তো সবাই একমত হবেন, কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু গ্রামের এই কুয়াশার মধ্যে রাইডটা অন্য লেভেলের, যত কষ্টই হোক না কেন এর মজাটা সেরা। সো বন্ধুরা চলেন যেতে থাকি, আপনারাও ভিউ দেখতে দেখতে আমার সাথে চলতে থাকেন। বন্ধুরা সবাইকে একটি সেফটি টিপস দেই, আপনারা যখনই কুয়াশাতে রাইড করবেন অবশ্যই জানি সবাই মোটামুটি জানেন, তারপরও আমি আপনাদের একটু স্মরণ করেই দিই, অবশ্যই bike এর হেডলাইটটি অন করে রাখবেন। এখন তো অনেক bike এ অটো হেডলাইট আছে, তারপরও অনেকের নাও থাকতে পারে, সেক্ষেত্রে সবাই চেষ্টা করবেন হেডলাইটটি জ্বালিয়ে রাখার। বাইরের নয়েজটা একটু বেশি আসতে পারে বন্ধুরা, কারণ ভাইজর খুলে রাইড করছি, এক্সট্রা নয়েজটাকে ইগনোর করবেন।
সূর্যটা একবার দেখেন বন্ধুরা, জাস্ট অসাধারণ। এই যে বন্ধুরা তো মজা করে রাইড করছি, এর ভিতরে আপনাদেরকে কিছু রিস্কি থিংস বলি, যেগুলো আসলে সবারই কম বেশি জেনে রাখা উচিত। অবশ্য এই কুয়াশার ভিতরে যদি রাইড করেন আপনারা, এক কুয়াশায় ভিজিবিলিটি কম থাকে, অপর পাশ থেকে গাড়ি আসলে মানে হয়তো কিছু দূর অবধি দেখা যায়, এরপরে কিন্তু দেখা যায় না। সো এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অবশ্যই স্পিডটাকে কন্ট্রোল রেখে গাড়ি চালাতে। যে স্পিডটা আপনি যে কোনোভাবে কন্ট্রোল করতে পারবেন ওই স্পিড রেখে আপনাকে চালাতে হবে। অ্যান্ড then দ্বিতীয় হচ্ছে, যদি অবশ্যই সবাই কুয়াশার মধ্যে তো অবশ্যই গ্রামের দিকেই যাবেন, তো ওই ক্ষেত্রে হয় কি দেখা যায় যে রাস্তায় গোবর থাকে, মাটি থাকে। গোবর তো এমনিই পিছলা, তার ভিতরে যখন কুয়াশা থাকবে তখন এটা ভিজে ভিজে আরও পিচ্ছিল হয়ে থাকবে। ওই ক্ষেত্রে জিনিসটা হয় কি আরও রিস্কি হয়ে যায়। আর দেন হচ্ছে মাটি, মাটির ক্ষেত্রে হচ্ছে আপনি মাটি শুকনো থাকলে তো সমস্যা নাই, কিন্তু দেখা যায় যে কুয়াশা পড়ে হালকা ভিজা ভেজা থাকে, পিচ্ছিল হয়ে থাকে, তো ওই ক্ষেত্রে কিন্তু এটা খুব ডেঞ্জারাস হতে পারে। সো সবাই চেষ্টা করবেন এই জিনিসগুলো মাথায় রেখে চালানোর। এভাবে চালালে হয়তো আমি মনে করি ইনশাল্লাহ সেফলি আমরা সকলে রাইড করতে পারব। অ্যান্ড then এভাবে সূর্য দেখে দেখে রাইডটাকে এনজয় করবেন। ওয়াও, ভালোই লাগতেছে সূর্যটা যেভাবে আমাদের সাথে যাচ্ছে, অসাধারণ লাগছে। কি যে এক অবস্থা বন্ধুরা, এইমাত্র উঠে গেলাম হাইওয়েতে, মনে হচ্ছে কি যেন ফেলে রেখে এসে পড়লাম। এতক্ষণ খুব মজাই লাগছিল, এখন আবার বোরিং ফিল হচ্ছে। কি আর করার, কিছু তো করার নেই, যেতে তো হবেই।
দেখছো, ক্যামেরা দেখে সামনেও আসে না। ক্যামেরা লাগানোর একটা অ্যাডভান্টেজ। বন্ধুরা, আপনারা সবাই ব্লগ করেন আর না করেন, এটা ক্যামেরা ঝুলায় রাখবেন, এতে কিন্তু আপনারা অনেকটা অ্যাডভান্টেজ পাবেন। কোনো ফিলিংসই নেই, এভাবে যখন দিতেছি কোনো ফিলিংসই নেই, কে শোনে কার কথা। অবশেষে কাঁচপুর। পরম করুণাময় আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, অবশেষে সুস্থ সুন্দরভাবে বাসার সামনে পৌঁছতে পেরে। সো বন্ধুরা, এবারের ব্লগটি এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই একটু সাপোর্ট হয়তো আমাকে আরও অনেক দূর নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আমি আশা রাখি অবশ্যই একদিন আমার চ্যানেলটাও বড় হবে, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভালো ভালো ব্লগ দিতে পারবো। ইচ্ছে আছে অনেক দূর যাবার। সো আজ এ পর্যন্তই বন্ধুরা, এখানে এই ব্লগটি শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।